নবীজির ভবিষ্যদ্বাণী সত্য হতে চলেছে, মদিনার ধ্বংস ও তুরস্কে দাজ্জালের আগমন। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওর শেষে রয়েছে দুটি প্রশ্ন, যার উত্তর আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আমরা এখন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক ভবিষ্যৎবাণী নিয়ে কথা বলবো যা শুনে শরীর কাঁপবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময়ের কথা বলেছিলেন যখন পৃথিবীতে অরাজকতা ছড়িয়ে পড়বে, মদিনা ধ্বংস হবে আর তুরস্ক অঞ্চলে দেখা দেবে এক ভয়াবহ শক্তি, যাকে আমরা চিনি দাজ্জাল নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার দিকে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, মদিনার প্রতিটি পথে ফেরেশতারা পাহারা দেবে। সহিহ বুখারী। কিন্তু নবীজি আরও বলেছেন, এক সময় আসবে যখন মদিনায় কাঁপন ধরবে, এমন ভূমিকম্প হবে যে প্রত্যেক মুনাফিক ও অধর্মী মানুষ মদিনা ছেড়ে চলে যাবে। সহিহ মুসলিম। এ যেন এক সতর্ক বার্তা, মদিনা তখনও থাকবে, কিন্তু তার আত্মিক মর্যাদা যেন হারিয়ে যাবে। দেখুন আজকের পৃথিবী, মধ্যপ্রাচ্যে যুদ্ধ, তুরস্কে ভয়াবহ ভূমিকম্প, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, সিরিয়া ইরাকের ধ্বংসস্তূপ, সব কিছু যেন এক ভয়ানক ঝড়ের প্রস্তুতি নিচ্ছে। তুরস্কে সম্প্রতি যে বড় বড় ভূমিকম্প হল, অনেক আলেম বলেছেন এটি দাজ্জালের যুগের ভূমিকা। কারণ ইসলামী বর্ণনায় আছে দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে এবং তার প্রথম আবির্ভাব হবে খোরাসান অঞ্চলে, যা বর্তমান ইরান, আফগানিস্তান ও তুরস্কের সীমান্তের দিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে আসবে এবং তার অনুসারী হবে ৭০,০০০ ইহুদি। তিরমিজি। আজ যদি আমরা দেখি ইউরোপ ও এশিয়ার মিলনবিন্দু তুরস্ক, যেখানে পূর্ব ও পশ্চিমের রাজনৈতিক দ্বন্দ্ব তুঙ্গে, তুরস্কের ভেতরে ধর্ম, রাজনীতি ও পশ্চিমা প্রভাবের সংঘাত এ যেন দাজ্জালের আগমনের উপযুক্ত মঞ্চ প্রস্তুত করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা একদিন তার অধিবাসীদের ত্যাগ করবে, যেমন লোহার কারখানা ময়লা দূর করে ফেলে দেয়। সহিহ মুসলিম। অর্থাৎ এক সময় আসবে যখন মদিনা থাকবে, কিন্তু তার পবিত্রতা হারিয়ে ফেলবে। মানুষ নামাজ পড়বে, কিন্তু হৃদয়ে থাকবে না খোদাভীতি। অর্থনীতি, রাজনীতি ও বিলাসিতা দখল করবে আধ্যাত্মিকতার স্থান। আজ কি আমরা সেই সময়ের দিকে যাচ্ছি না? আজ মদিনার চারপাশে দালান কোঠা, বাণিজ্যিক টাওয়ার, এমনকি নবীজির মসজিদের চারপাশও যেন বাণিজ্যের শহর হয়ে যাচ্ছে। দাজ্জাল পৃথিবীতে আসবে, মানুষকে প্রতারণা করবে, নিজেকে ঈশ্বর দাবি করবে। তার এক চোখ অন্ধ হবে, কিন্তু মানুষ তার অলৌকিক ক্ষমতা দেখে বিশ্বাস করবে। সে বৃষ্টি নামাবে, ফসল ফলাবে, আর যে বিশ্বাস করবে না তার জীবন করবে দুর্বিষহ।
কিন্তু মুমিনদের জন্য নবীজি বলেছেন, তোমরা সূরা কাহাফের প্রথম 10 আয়াত পাঠ করো, এটি তোমাদের দাজ্জাল থেকে রক্ষা করবে। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, আজ আমাদের উচিত ঈমান দৃঢ় করা, কোরআন ও হাদিসের আলোকে জীবন সাজানো, দুনিয়ার ভোগে নয়, আখিরাতের প্রস্তুতিতে মনোযোগ দেওয়া। দাজ্জালের সময় যত ঘনিয়ে আসছে, ততই আমাদের একতাবদ্ধ হওয়া জরুরি, কারণ শেষ পর্যন্ত বিজয় হবে কেবল সত্যের, বিজয় হবে আল্লাহর। নবীজির প্রতিটি ভবিষ্যদ্বাণী একে একে সত্য হচ্ছে। মদিনার পরিবর্তন, তুরস্কের অস্থিরতা, পৃথিবীর ভয়াবহ বিপর্যয়, সব কিছু আমাদের সতর্ক করছে। আসুন আমরা সবাই নবীজির আদর্শে ফিরে যাই আর নিজেদের প্রস্তুত করি দাজ্জালের যুগের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক বার্তা ছড়িয়ে দিন।